হ্যালো বন্ধুরা, পপি নাইটি কারখানার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে আজকে আমি একটু অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি। দেখো, এই যে আমি স্টেশনে আছি, আর এই যে আমার বাবু এখন ট্রেন দেখবে। ও আজই প্রথম ট্রেন দেখবে। দেখো এই যে এবার স্টেশনে নেমে তো খুব খুশি। একটা কাক দেখেছে, কাকের পেছনে চলে গেছে। তারপর আমি আবার এইদিকে নিয়ে আসলাম, খালি ছুটছিল। এই দেখো, এই যে তারপরে আবার এদিকে আসছিল, খালি ছুটোছুটি করছিল এই দিক দিয়ে ওই দিক দিয়ে, এদিকে নেমে যেতে চাইছিল। তারপরে আমরা এই যে ট্রেনে উঠে গেছি। ও ট্রেনের আওয়াজে ভয় পেয়ে আমাকে চুপ করে জড়িয়ে ধরে বসে আছে। আর যখনই ট্রেনগুলো সাইড দিয়ে যাচ্ছে বলছে ভু ভু, আবার ভয়ও পাচ্ছিল, তার জন্য চুপটি মেরে বসে আছে, আমাকে ছাড়ছিলই না, কোলে উঠে বসে আছে। তবে এই যে আমরা বর্ধমান স্টেশনে নেমে গেছি, দেখো। আর এই যে বর্ধমান স্টেশনে নেমে গেছি, বর্ধমান স্টেশনটা দেখে নাও আমাদের। আর আমার সোনা আজকেই প্রথম ট্রেনে চাপলো, ও তো ট্রেন দেখে খুবই খুশি। Tata, bye bye.